Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো ফাইনালি কাদের কাদের এরিয়াতে দুর্গাপুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের কাঁথি শহরে তো প্রত্যেক বছর না এবছরও ধুমধাম করে দুর্গাপুজো হবে। তো মা আসছেন, সবাইকে ভালো রাখুক এটাই চাই। বাই the way, দেখতে পাচ্ছ আমাদের কাঁথি শহরে nandanik club এর দুর্গাপুজোর প্যান্ডেল হয়ে গেছে এবং তার দুই দিকে দুই সারিতে দোকানপাটও বসে গেছে। মেনলি আজকের ভিডিওটা হচ্ছে কাঁথি শারদীয় বস্ত্রমেলা তোমাদের সামনে তুলে ধরবো। তো দুর্গাপূজার ঠিক 15 দিন আগে থেকেই কিন্তু এখানে মেলা শুরু হয়ে যায়। তাই দেখো এখন থেকেই মনে হচ্ছে যে আর কিছুদিন বাকি। বাই the way, যার কারণে পুজো, এই যে দেখতে পাচ্ছ nandanik club এর প্যান্ডেল হচ্ছে, এখানেই মা আসবেন। তো এই প্যান্ডেলটা হচ্ছে খুবই সুন্দর একটা প্যান্ডেল। আচ্ছা, তোমরা কি জানো nandanik club এর কোন থিম হচ্ছে? যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি নেক্সট ব্লগে বলে দেবো। তো চলো, এরপর আমি ফাইনালি মেলার মধ্যে পৌঁছে গেছি। এটা হচ্ছে কাঁথি শারদীয় বস্ত্র মেলা 2025। এটা হচ্ছে সামনের গেট, nandanik club এর সামনে। আর এই মেলাটার ভেতরে কিন্তু অনেক দোকানপাট বসে, দুই দিকে যেমন রাস্তার দুই দিকে দোকানপাট আছে, দেন এই মেলার মধ্যেও অনেক আকর্ষণীয় দোকানপাট আছে, যার কারণে আমি কিন্তু চলে এসেছি শেয়ার করতে কি কি দোকানপাট আছে বা বসছে বা আরও বসবে, সবটাই তুলে ধরবো। I hope আজকের ভিডিওটা ভীষণই ভালো লাগবে। এটা হচ্ছে পিকে রাস্তা যাওয়ার আর এদিকে সেন্ট্রাল যাওয়ার রাস্তার মিডিল পজিশনে কিন্তু এই কাঁথি শারদীয় বস্ত্রমেলা হচ্ছে। তো চলো এরপরে ভেতরে প্রবেশ করা যাক, কি বসেছে না বসেছে এবং কি কি নিলাম অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমরা যদি জানতে চাও যে আমি পুজো পার্বণে কি কি নিয়েছি, কোন দোকান থেকে কি জামা নিয়েছি, সেগুলোও আমি একটা ব্লগের মাধ্যমে শেয়ার করবো, তোমরা যদি জানতে চাও। নচেত আমি যেভাবে রেগুলার ব্লগ দিই সেভাবে দিয়ে দিব কোনো একটা ব্লগের মাধ্যমে। বাই the way, আমি কিন্তু মেলার মধ্যে প্রবেশ করে গেছি, দেখতেই পাচ্ছ। প্রথমে ঢুকতে কিন্তু জামা কাপড়ের দোকান, এদিকে মোবাইলের দোকান, দেন এখানে হারদুলের দোকান, সবটাই বসছে। তো চলো একে একে তোমাদের সামনেই তুলে ধরি।
সো ফ্রেন্ডস, এখানকার চুড়িদারের কালেকশন এবং হার দুলগুলোর কালেকশন কিন্তু অসম্ভব সুন্দর এসছে। তো আমি এখান থেকে না অনেকগুলো দুলও কিনেছি, তো কী কী দুল কিনেছি সেগুলো শেয়ার করব। যেহেতু এখন নতুন নতুন দোকানপাট বসেছে, তাই অনেক দোকানপাট বসেনি, এগুলো রেডি হচ্ছে, আর দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো কারা কারা এসছো এই মেলার মধ্যে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এখানে ব্যাগগুলো খুব সুন্দর, মাত্র 100 টাকা থেকে শুরু। আর ব্যাগের কালেকশানগুলো সত্যি নজর কাড়ার মতন। চলো সবটাই ঘুরিয়ে দেখাচ্ছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। এরপর ফ্রেন্ডস দেখতে পাচ্ছ জুতোর দোকান, এত জুতো কি বলবো, আর জুতোগুলো ভীষণই সুন্দর সুন্দর, কিন্তু তোমরা এসে একবার দেখতেই পারো। এই যে এখানে 100 টাকা 200 টাকার, যে যার যেমন জুতোর কোয়ালিটি সেইভাবে কিন্তু দামগুলো দেওয়া আছে, কিন্তু ভীষণই সুন্দর সত্যি কথা বলতে। তো চলো আর কি কি আছে শেয়ার করি। এইদিকে দেখতে পাচ্ছ শাড়ির কাউন্টার বসছে, শাড়িগুলো বেশ সুন্দর লাগছে।
আর অনেক দোকানপাটও কিন্তু বসছে। আর এদিকে দেখতে পাচ্ছ জামা কাপড় এই বছর বেশি এসছে, ছেলেদের মেয়েদের সবার। আর এই ব্যাগগুলো দেখো, 100 টাকার ব্যাগ, অনেকগুলো জায়গায় কিন্তু বসছে, ভীষণই সুন্দর লাগছে। দেন ভেতরে ভেতরে পাপড়ি চাটের দোকানও বসছে। তো এখানে হাত দুলের দোকান। আর এখান থেকে আমি একটা দুল নিলাম। এই যে দেখো ছোট পুঁথির উপরে এই দুলগুলো কিন্তু আমি নিয়েছি এবং পরাও হয়ে গেছে আমার। যেহেতু ব্লগটা একটু দেরি করে যাচ্ছে তাই বলে দিলাম। আরও একটা দুল দিয়েছিলাম ইয়েলো কালারের, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ যে হলুদ কালারের টাব, ওটাও একটা নিলাম। আর এখানকার দুলগুলোর প্রাইস হচ্ছে 40 টাকা করে। খারাপ নয়, দুলগুলো ভীষণই ভালো। আর মেলার থেকে দুল কেনার সময় বা যে কোনো জিনিস কেনার সময় চেক করে নেওয়া উচিত। বাই the way, আমি এখান থেকে এই দুটো জিনিস নিয়ে এই যে বেরিয়ে গেলাম। এই যে বেরিয়ে যাওয়ার পথে আবার তোমাদের আর একবার গেটটা তোমাদের তুলে ধরছি, দেখতেই পাচ্ছ কাঁথি শারদীয়া বস্ত্র মেলা, ঠিক তার বাম পাশেই কিন্তু প্যান্ডেল হচ্ছে নান্দনিকের। তো চলো এরপরে দুই দিকে যে রাস্তা ধারে দোকানপাটগুলো বসছে ওই দোকানপাটগুলোই যাই, যদি কিছু পছন্দ হয় অবশ্যই কেনাকাটা করব। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। ফ্রেন্ডস, এগুলো কানের কি বলে জানি না, কানবালা বলে নাকি, নামটা যদি তোমরা জেনে থাকো অবশ্যই জানিও, আমি জানি না। এগুলো প্রাইস 40 টাকা করে বললো। আর এটা রাস্তার ধারে একটা দুলের দোকান, কালেকশনগুলো ভীষণই সুন্দর। এখান থেকে আমার এই দুলটাই পছন্দ হলো, এই যে দেখতে পাচ্ছ, এটা নিয়ে নিলাম। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, টাটা।